দেওবন্দীদের, বুঝলেন, ভালো ঝামেলা লেগে গেছিল। ঝামেলা মোকাবিলা করে ওই এলাকাটাতে মাদ্রাসা তৈরি হয়েছে। আমাদের সুন্নিদের কয়েকটা মসজিদ দখল এসেছে। আজকে ঈদে মিলাদুন নবীর জুলুস হচ্ছে, জোরে বলে। আমার লাইফে তেহট্ট থানা নদিয়া হাসপুকুরিয়া গ্রাম পেপারে দিয়ে দিয়েছিল। আমার লাইফে এই জুলুস করা চালু করে সুন্নি মসজিদ তৈরি করে দিয়ে এসেছি, বলেন ইনশাআল্লাহ। শ্যামনগর নওদা থানা, আমার লাইফে গোটা গ্রাম একদিকে, আমি একা একদিকে, লড়াই করে দখল করে সুন্নি মসজিদ কায়েম হয়েছে, জুলুস চালু হয়েছে, জোরে বলবেন না? হ্যাঁ, অনেক প্রতিবাদের সম্মুখীন হয়েছি, অনেক ঝড় সামনে এসেছে, কিন্তু নবীর জুলুস থেকে দূরে সরতে পারিনি। দোয়া রাখবেন যেন এইভাবেই কাফন পরতে পারি ইনশাআল্লাহ। অনেকে শেষ কথা বলছি, যে যতটুকু পেরেছেন সহযোগিতা করেছেন, হায়াতে বেঁচে থাকলে আগামীবার আরো বেশি করার চেষ্টা করবেন, পারবেন কিনা? জোরে বলেন, বলেন ইনশাআল্লাহ। আরে হাত উঠলো গো, সবাই বলেন ইনশাআল্লাহ। আমিন, আল্লাহ কবুল করে বলেন আমিন। হাত নামান, করবেন, চেষ্টা করবেন। নবীর জিক্রের মজলিসে কৃপণতা করবেন না, কৃপণতা করবেন না। আমার আব্বা বলেন, আমার নবীর মিলাদে আজকে আমার এত বরকত, বলুন সুবহানাল্লাহ। আমার আব্বা বলেন যে আমার নবীর মিলাদেই, আমরা তো ছোট ছোট থ্রিতে টুয়ে পড়ি, এই নবীর মিলাদ বুঝতাম না তো, ছোট ছেলে, সেই দিন দেখতাম আব্বা বাড়ির সবাইকে উঠাতেন, উঠে আড়াইটে তিনটের দিকে উঠাতেন, উঠিয়ে বাড়িতে সবাইকে নিয়ে দাদু দাদি চাচারাকে নিতেন ডেকে পাড়া। তারপর আস্তে আস্তে দেখলাম যে পাড়ারও বেশ কয়েকজন চলে আসতো এই রাত্রি তিনটের সময়। আব্বা সবাইকে নিয়ে এক এক ঘন্টা ধরে দরুদ আর সালাম পড়তেন। তখন থেকে আমাদেরকে শিখিয়েছেন, বলুন সুবহানাল্লাহ। তখন প্রায় উনিশশো পঁচাশি ছিয়াশি সালের কথা বলছি। আমার আব্বা আমাদেরকে শিখিয়েছে, মোটামুটি তখন আমার বয়স ভালো মনে পড়ে, মোটামুটি আপনার তিরানব্বই চুরানব্বই সালের দিকে। আমার আব্বা এখনো বলে যে বাপ, আজকে যা কিছু তোমরা করেছো, যে করছো, সবই আমার নবীর মিলাদের বরকতে। জোরে বলো, এত বরকত নবীর মিলাদে। এখন যার জ্বর হয়েছে ওকে যতই মোটা জিলাপি দেন ওকে তিতেই লাগবে, লাগবে না প্রতাপ ভাই? যতই মোটা জিলাপি দেন ওকে তিতা লাগবে। তো যার ভিতরে ওয়াহাবি দেওবন্দির আহলে জামাতের সেট ঢুকে গেছে, ওকে যতই ভালো করে বোঝান ওর বুঝতে গিয়া একটু টাড়া বাঁকা লাগবেই, লাগবে কি লাগবে না? সুন্নিয়াতের ঈমান নিয়ে কবরে যাওয়াটা আল্লাহর বিশেষ দয়া, আল্লাহর বিশেষ রহমত। না হলে সুন্নিয়াতের কাফন পরে কবরে সকলে যেতে পারবে না। আল্লাহ কবুল করুন, আমিন। শেষে বলছি আমাদের মিশনের কথা। মিশন করেছি আপনারা জানেন, ইনি আমাদের কেরাতের একজন টিচার। বর্তমান আমাদের মিশনে একশো চোদ্দ জন ছাত্র, একশো চোদ্দ জন ক্লাস টেন পর্যন্ত তৃতীয় শ্রেণী থেকে। এই আব্দুল্লাহ আলী রামিজ বা আপনাদের খোলারপুকুর এই এলাকার অনেক শেখপাড়ার অনেক ছেলে আছে। আমাদের সকাল থেকে দশটা পর্যন্ত হয় পিওর মাদ্রাসা, সাড়ে এগারোটা থেকে তিনটে।